বাড়িতে পড়ে থাকা অনেক দিনের নরম মুড়ি দিয়ে যে এত মজাদার একটি মুখরোচক খাবার বানানো যায় সেটা না দেখলেই আসলে বিশ্বাস করা যায় না। তো বন্ধুরা নমস্কার, আমি চলে এসেছি আজকে তোমাদের জন্য আবারও নতুন একটি recipe নিয়ে। আমার আজকের recipe নরম মুড়ি দিয়ে এরকম মজাদার মুখরোচক Snacks. তো দেখে নাও আজকের recipe টি। এর জন্য লাগবে তিনটা পেঁয়াজ। আমি এখানে তিনটা পেঁয়াজ ভালোভাবে কুচি করে নিচ্ছি। নিয়েছি দুটো কাঁচা লঙ্কা, নিচ্ছি একটা টমেটো কুচি আর নিয়ে নেব ধনে পাতা কুচি। এবার একটি মিক্সিং বলে আমি দুই বটি পরিমাণ মুড়ি নিয়ে নিচ্ছি। এই মুড়ির মধ্যে আমি একটি ডিম ভেঙে নেব। তোমরা চাইলে ডিমের পরিমাণটা বাড়িয়ে দিতে পারো। এবার আমি কুচিয়ে রাখা সমস্ত উপকরণগুলো মুড়ির মধ্যে মিশিয়ে নিচ্ছি। তো নতুন বন্ধু যারা আজকে আমার চ্যানেলে প্রথম এই ভিডিওটি দেখছো তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। আর পুরনো বন্ধুদের আমার পাশে থাকার জন্য অবশ্যই ধন্যবাদ জানাচ্ছি। এভাবেই আমাকে সাপোর্ট করো, এভাবেই আমার পাশে থেকো। তো দেখো আমি সব উপকরণগুলো ভালোভাবে মিক্সিং বলে নিয়ে নিয়েছি। এবার একটি চামচের সাহায্যে আমি এগুলো একটু মিশিয়ে নেব। এবার আমি এখানে কিছু গুঁড়ো মশলা অ্যাড করব। এখানে আমি নিয়ে নিচ্ছি ভাজা জিরের গুঁড়ো, সামান্য শুকনো লঙ্কার গুঁড়ো আর নিয়ে নিচ্ছি গরম মশলার গুঁড়ো। এবার স্বাদ অনুযায়ী নুন দিয়ে আমি এটা আবারও ভালোভাবে একটু মিশিয়ে নেব। এবার সামান্য জল দিয়ে আমি মুড়িটা আর একটু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। জল দেওয়ার কারণে মুড়িটা দেখো নরম হয়ে আরও একটু কমে গেছে। এবার এখানে পাঁচ টেবিল চামচ পরিমাণ বেসন দিয়ে দেব। বন্ধুরা তোমরা কিন্তু অবশ্যই এটা বাড়িতে একবার ট্রাই করো। বাসি মুড়ি বা নষ্ট হয়ে যাওয়া মুড়ি ফেলে না দিয়ে এভাবে একবার তৈরি করে নিলে মুড়িটাও বেঁচে যাবে আর তোমাদের একটা দারুণ মুখরোচক Snacks ও তৈরি হয়ে যাবে। তো দেখা এখানে আমি পাঁচ টেবিল চামচ পরিমাণ বেসন দিয়ে তাতে আর হাফ কাপ পরিমাণ চালের গুঁড়ো দিয়ে দিয়েছি। চালের গুঁড়োটা দিয়েছি এটা ক্রিপসি হওয়ার জন্য। এবার ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এটা আমার মেশানো হয়ে গেছে। এবার আমি হাতে একটু তেল মেখে আমি এই মিশ্রণটা অল্প অল্প করে হাতে নেব আর এরকম একটা লম্বাটে শেপ দিয়ে নেব। তোমরা তোমাদের ইচ্ছা মতো শেপ দিয়ে নিতে পারো, গোল বা লম্বা যেভাবেই পারো তোমরা তোমাদের ইচ্ছা মতো শেপ দিয়ে নিতে পারো। আমি এইভাবে এইগুলো শেপ দিয়ে নিয়েছি। তো দেখো একে একে আমি সব Snacks গুলো তৈরি করে নিচ্ছি। আমার সব Snacks গুলো তৈরি করা হয়ে গেছে। এবার এগুলো গরম তেলে ভেজে নেওয়ার পালা। এবার আমি গ্যাসে একটি কড়াই বসিয়ে দিয়েতে তার পরিমাণ মতো তেল দিয়েছি। তেলটা ভালোভাবে গরম হয়ে গেলে আমি একে একে সব Snacks গুলো এখানে ছেড়ে দিচ্ছি।
এই পর্যায়ে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রাখতে হবে, নইলে ভিতর থেকে কাঁচা থেকে যাবে আর বাইরে থেকে আগে ভাজা হয়ে যাবে। তো দেখো আমি এক পিঠ ভাজা হয়ে গেলে উল্টে পাল্টে লালচে ব্রাউন করে আমি এই Snacks আইটেমগুলো ভেজে নিচ্ছি। তো একে একে ভাজা হয়ে গেল আমার সব স্ন্যাক্সগুলো। এবার এটা পরিবেশনের পালা। তোমরা এটা সস দিয়ে বা এমনিতেও পরিবেশন করতে পারো। বিকালে হঠাৎ করে বাড়িতে অতিথি এলেও কিন্তু এটা দেওয়া যেতে পারে, খুব মুখরোচক আর দারুণ খেতে। তো বন্ধুরা, আমার আজকের recipe টি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানিও। সবাই ভালো থেকো, টাটা।